আল্লাহ শব্দের লামের বিবরণ। আল্লাহ শব্দের লামের বিবরণ। আল্লাহ এই শব্দটা যখন আসে, এই শব্দটা পড়ার নিয়ম আছে, ঠিক আছে? আজকে আমরা সেই নিয়মটা শিখব। এই জায়গায় দেখেন লেখা আছে আল্লাহ, আল্লাহু শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকলে লামকে পুর, লামকে পুর মানে মোটা, পুর মানে কি, এই যে মোটা করিয়া পড়তে হয়। জের থাকলে বারিক পাতলা করিয়া পড়তে হয়। তাহলে কি বলা আছে? আল্লাহ শব্দের ডান দিকে, আল্লাহ শব্দ যেই জায়গায় থাকবে সেই দিকে ডান দিকে জবর অথবা পেশ থাকিলে লামকে পুর করিয়া পড়তে হয়। কি থাকলে? জবর অথবা পেশ থাকলে পুর মানে মোটা করে পড়তে হবে। আর যদি জের থাকে সেই জায়গায় পাতলা করিয়া পড়তে হয়। যথা এই জায়গায় দেখেন আল্লাহ শব্দের ডানে, এই যে আল্লাহ শব্দের যে লাম আছে, এই যে আল্লাহ শব্দটা, এই শব্দের ডানে আলিফের উপর কি আছে? জবর আছে। সুতরাং এই জায়গায় আল্লাহ শব্দটা মোটা হবে কিভাবে? হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, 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 ঠিক আছে, ল, এইভাবে আল্লাহু, এইভাবে আমরা কি করব? আল্লাহ শব্দটিকে মোটা করে পড়ব। আল্লাহু ল পড়তে হবে। যখনই আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ থাকবে, জবর অথবা পেশ থাকবে ডান দিকে, তখনই কি করতে হবে? আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে। মোটা কিভাবে হবে? আল্লাহ ল, এইভাবে। আর বারিক পাতলা করে। যখন আল্লাহ শব্দের ডানে জের থাকবে, এই যে দেখেন দেওয়া আছে বার নিচে জের আছে, ঠিক আছে, বার নিচে কি আছে? জের আছে, তখনই কি করতে হবে? আল্লাহ শব্দটা পাতলা হবে। পাতলা কিভাবে? বিল্লাহি, বালামজের বিল, লাম খারা জবর লা হাজির হি, বিল্লাহি। এই জায়গায় কি পড়ছি? আল্লাহু, আল্লাহু। আর এই জায়গায় বিল্লাহি, বিল্লাহি। তাহলে আল্লাহ শব্দের ডানে যখনই জবর অথবা পেশ আসবে তখনই আল্লাহ শব্দটাকে কি করতে হবে? মোটা করে পড়তে হবে, ঠিক আছে? আল্লাহ শব্দের লামকে ল এরকমভাবে মোটা করে পড়তে হবে। আর যখন আল্লাহ শব্দের ডানে জের আসবে তখন কি করতে হবে? পাতলা করে বিল্লাহি, এইভাবে, হ্যাঁ, বিল্লাহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।